আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করবো আমার শাশুড়ির পছন্দ এটা অছিলা আলু দিয়ে পুরপুরি সজনা দিয়ে। এই তরকারিটা আমি খালি রান্না করব, শুধু পেঁয়াজ, কাঁচামরিচ, দুই ফাঁক করা আলু আর সজনা দিয়ে। এই যে সজনা দিয়ে তরকারিটা খালি রান্না করব। এখন আমি সুন্দর করে মাখিয়ে নেব। পুরপুরি মাখলে মাখাতে মজা, যেভাবে মাখবেন। এটা মাখা আমার হয়ে গেছে, সুন্দর করে মাখছি। তরকারিটা কিন্তু খালি রান্না করবো, মাছ দেবো না। এখন আমি রস দিয়ে দেবো, মাখা হয়ে গেছে। রসটা আমি দিয়ে দিলাম, হয়ে গেছে। এটা আমি উঠে দিলাম। সঙ্গে আছে ঝোল তেলাপিয়া মাছ দিয়ে, এটা আমার শ্বশুর খাবে আর আমার ছেলে খাবে মাছ ভাজি। আমি মা ছেলে খাবো মাছ ভাজি, কারণ আমরা ঝোলের মধ্যে তেলাপিয়া মাছ দিলে খাইতে পারি না। পাখির ডাক সেই সুন্দর। এই তোরা বাড়ির মধ্যে ঢুকিচ্ছিস কে? তরকারি বলে করছে। চচ্চড়িটা আমার হয়ে গেছে। এটা আমার শাশুড়ি খুবই পছন্দ। কালারটা সেই আসছে, খাইতে যে কীরকম হবে। মাছ লেজে মাছটা খাবো আর একটু সুন্দর করে ভেজে নেবো, কারণ মাছ ভাজি একটু কড়া না হলে ভালো লাগে না। আমরা মাছ এলে মাছ ভাজি খেতে বেশি পছন্দ করি। ভাত খাবা না? আয় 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 আয়। দেখছো সবগুলো আসে। আয় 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 আয়। হ্যাঁ, এখানে আয়। ওকে, আল্লাহ হাফেজ।